আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। হ্যালো গাইস, সবাই ভালো আছেন? আমি ঢাকায় আসছিলাম জাতীয় সমাবেশের উদ্দেশ্যে। এসে চাচাদের বাসায় থেকে গেলাম। চাচাতো ভাই বলল চল ঘুরে আসি, এজন্য আমরা ঘুরতে পেলাম নদীর পাশে ভিউটাকে। ঘুরতে যে দেখি অনেক দোকান, দোকানে অনেক কিছুই বেচা কেনা হচ্ছে, কিন্তু আমরা ভাবতে পারতেছি না কোনটা খাবো। চাচাতো ভাই বলল দেখি আগে ঘোরাঘুরি করি, তারপর দেখি কি খাওয়া যায়। এজন্য আমরা ঘুরতে বের হলাম, দোকানের ভিউগুলো তুললাম, তারপর মাঝে মাঝে চাচাতো ভাইয়ের সাথে দুষ্টামি করলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর এই সন্ধ্যার আবহাওয়াটা অনেক সুন্দর, আর চারিদিকে দেখতে অনেক সুন্দর লাগছিল। সবাই বসেছিল দোকানে, কেউ হালিম খাচ্ছিল, কেউ চটপটি খাচ্ছিল, দেখে অনেক মজাই লাগলো। এমন সময় একটা ভাই ফট করে একটা ঘুষি মেরে দিলে, ভয় পেয়ে গেলাম। তারপরে আমরা পিৎজার রেস্টুরেন্টে চলে এলাম। ভাই আমাকে ডাকলো, বললো চলো। তারপর আমি রেস্টুরেন্টের ভিতরে বসে পড়লাম। চাচাতো ভাই অর্ডার দিল, তারপর দেখলাম কীভাবে বানাচ্ছে। তারপর চাচাতো ভাই চলে এলো। প্রথমে ভাবছিলাম যে পিৎজাটা আমাদেরকে দিবে, তারপর দেখলাম না। দেখতে দেখতে দশটা মিনিট হয়ে গেল, তারপর পিৎজাটা আমাদের সামনে দিল। পিৎজাটা নিয়ে একটু কিছু পিক টিক তুললাম। তারপরে আমার চাচাতো ভাই হাতে মোজা নিয়ে একটু ভাব নিল। তারপর চাচাতো ভাই লোভটা সামলাতে না পেরে খাওয়া শুরু করলো। আমিও লোভ না সামলাতে পেরে আমিও খাওয়া শুরু করলাম। খাইতে যে আমার চিজটা এমনভাবে বেঁধে গেল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে। পিৎজাটা অনেক ভালো হয়েছে, কিন্তু অনেক খাওয়ার পরে আর খাইতে পারলাম না। তারপরে কোকটা খেয়ে খাওয়াটা শেষ করলাম। তারপরে আমরা বাসা যাওয়ার জন্য রেস্টুরেন্ট থেকে বের হচ্ছি। বের হওয়ার সময় যেহেতু চাচাতো একটু দুষ্টু, সেজন্য একটু দুষ্টামি করে সে আগেই বের হয়ে গেল, আর আমি এমন খাইছি যে বের হতেই পারতেছি না। তারপরে আমরা একটা রিক্সায় উঠলাম, তারপর রাস্তার একটা ভিউ নিলাম। যাই হোক, আজকের ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি। যাই হোক, সবাই পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।